গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, দেশের আটচল্লিশ ভাগ মানুষ এখনও সিদ্ধান্ত নেয় নাই আগামী নির্বাচনে কাকে ভোট দিবে। মাত্র বারো ভাগ মানুষ বিএনপিকে ভোট দিতে চায়, দশ ভাগ মানুষ জামাতকে ভোট দিতে চায়, আর চোদ্দ ভাগ মানুষ বলতে চায় না কাকে ভোট দিবে। তার মানে পরিষ্কার এ চোদ্দ ভাগ মানুষ বিএনপি ও জামাত কাউকে ভোট দিতে চায় না। তিনি আজ বিকেলে রাজশাহী মহানগরীর বাটার মোড়ে ছাত্র, যুব ও গণ অধিকার পরিষদ মহানগর ও জেলার আয়োজিত গণসমাবেশে এসব কথা বলেন। তিনি আরও বলেন, জনগণকে যদি বোঝাতে পারেন পুরনো দলের রাজনীতি দিয়ে এদেশ চলবে না, সময়ের সাথে সাথে একটি মেশিনের যন্ত্রপাতিও পরিবর্তন করতে হয়, তরুণদের একটিবার সুযোগ দেন, তরুণরাই তাদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করবে। এগুলো বোঝাতে পারলে মানুষরা আপনাদের গ্রহণ করতে পারে। গণসমাবেশে রাজশাহী মহানগর গণ অধিকার পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আনোয়ার ইকবাল বাদলের সভাপতিত্বে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি মীর মোহাম্মদ শাহজাহান, যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান, রাজশাহী জেলা গণ অধিকার পরিষদের সভাপতি আজিজুর রহমান বাচ্চু, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, মহানগরের সদস্য সচিব আব্দুল মাতেন বাবু, মহানগর যুব অধিকারের সভাপতি আব্দুল আলিম সহ জেলা ও মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। S M Abdullah, desk report, Noborup T V.